নারায়ণগঞ্জ চার আসনে গিয়াস উদ্দিনের পক্ষে ধানের শীষে ভোট চেয়ে লিফলেট বিতরণ। আরিফ খান শুভর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জ চার আসনে সাবেক এমপি আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিনের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার সকাল এগারোটায় নাসিক ছয় নং ওয়ার্ডের এসও রোডে ট্যাঙ্ক লরি শ্রমিক দোকানে দোকানে ও সাধারণ মানুষের হাতে লিফলেট দিয়ে ধানের শীষ মার্কায় ভোট চাওয়া হয়। নাসিক ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তফা সভাপতিত্বে লিফলেট বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক এস এম আসলাম মণ্ডল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নাসিক ছয় নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক যুবদল নেতা গোলাম কিবরিয়া, ছয় নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি শরীফ, ছয় নং ওয়ার্ড শ্রমিক দলের সদস্য সচিব কাজী উকিল, ছয় নং ওয়ার্ড শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মুন্না প্রধান, ছয় নং ওয়ার্ড শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, যুগ্ম আহ্বায়ক ইমন মণ্ডল, যুগ্ম আহ্বায়ক আব্দুর রব, ছয় নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক শহীদুল ইসলাম, ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক রিপন মণ্ডল, শ্রমিক দলের সদস্য জাহাঙ্গীর, জাতীয়তাবাদী তরুণ দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল করিম মিজান সহ প্রমুখ।
সালাম গিয়াস ভাইয়ের সালাম সবাইকে দিলাম, তারেক রহমানের সালাম সবাইকে দিলাম, খালেদা জিয়ার সালাম সবাইকে দিলাম। ধানের শীষের আগামী দিনে এই ফেসিবাদকে বিদায়ের জন্য একটি সুন্দর সমৃদ্ধ দেশ করার জন্য জনগণের মৌলিক মৌলিক আদায় বিষয়গুলি আদায় করার জন্য আমরা ধানের শীষের পক্ষে থাকবো সবাই ইনশাল্লাহ।